তারা ঘরে ঘুমাতে পারে নাই, তারা স্ত্রী সন্তানদের কাছে ঘুমাতে পারে নাই, পুলিশের ভয়ে তারা ধানের মাঠে রাত্রে ঘুমিয়ে থেকেছে। সেই সমস্ত কর্মীদের যদি আজকে মনে করেন তাদেরকে আড়াল করে বিভিন্ন রকমের সন্ত্রাসীদেরকে, আওয়ামী সন্ত্রাসীদেরকে সাথে নিয়ে আপনারা বড় বড় মিছিল করে যদি প্রমাণ করতে চান তা আমরা বিএনপি করি, তাহলে এই সাধারণ মানুষ আপনাদের দাঁত ভাঙা জবাব দেবে। এই কথা প্রিয় সাথী বন্ধুরা, আপনারা সতর্ক থাকবেন। বিএনপির পরিচয় দিয়ে যারা আজকে চাঁদাবাজি করছে, যারা বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, তাদেরকে রুখে দিতে হবে। আমার নেতা, আমার নেতা তারেক রহমান লন্ডন থেকে হাজার মাইল দূর থেকে আমাদেরকে প্রতিনিয়ত মেসেজ দিয়ে যাচ্ছেন, সাধারণ মানুষের পাশে থাকতে হবে, সাধারণ মানুষের নিরাপত্তা দিতে হবে। আমরা বাংলাদেশ, আমরা ছোট্ট একটি দেশ, এদেশে আমাদের হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকল ধর্মের মানুষ আছে। আমরা প্রত্যেকটি মানুষ আমরা মিলেমিশে বসবাস করতে চাই। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে হিন্দুদের বাড়িঘর বিভিন্ন চাঁদাবাজি, ভাঙচুর এগুলো কারা করছে আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমরা ইতিমধ্যে দেখেছি, আমরা ইতিমধ্যেই শুনেছি, আজকে যে সমস্ত মানুষকে আমরা এই আঠারো বছর আওয়ামী সন্ত্রাসের বিরুদ্ধে আপনাদের সাথে করে আমরা রুখে দাঁড়িয়েছিলাম, আমরা রাজপথে আন্দোলন করেছি, আমরা মিছিল করেছি, আমরা সংগ্রাম করেছি, যে সমস্ত মানুষকে আমরা পাইনি, যারা দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য করেছেন, যারা ডুব দিয়েছিলেন, হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি কুমারখালীর কিছু ব্যক্তিবর্গ তারা বিএনপির জার্সি গায়ে দিয়ে তারা রাস্তায় নেমেছে বিএনপির পরিচয় দিয়ে। আমি সেই সকল সেই সকল সুবিধাবাদীদের আমি বলতে চাই, আপনারা শেখ হাসিনার পরিণতিটা একবার খেয়াল করে দেখুন। রাজনীতি করতে হলে প্রাসাদ ষড়যন্ত্র করে কোনো লাভ নেই। রাজনীতি করতে হলে সাধারণ মানুষের কাতারে আসতে হবে, এদেশের সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে থাকতে হবে, নির্যাতিত নেতা কর্মীদের পাশে থাকতে হবে। আজকে আপনাদের জানতে হবে যে দীর্ঘ আঠারোটি বছর তাদের জায়গা ছিল না ঘরে, তাদের জায়গা ছিল না জঙ্গলে, তাদের জায়গা ছিল না কোথাও। আজকে আপনারা এখন নতুন নতুন ইস্ত্রি করা জামা গায়ে দিয়ে আপনারা এসে মঞ্চের সামনে বড় বড় কথা বলছেন। আপনারা এমপি দাঁড়াতে চান, আপনারা মন্ত্রী হতে চান, আপনারা মেয়র হতে চান, উপজেলা চেয়ারম্যান হতে চান। আজকে আপনারা আপনাদেরকে আমরা বলতে চাই, সাধারণ মানুষের ব্যবস্থা গ্রহণ করা হবে, এই কথাটি আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। সাথী বন্ধুরা, আমি বক্তব্য বাড়াবো না, বক্তব্য দেবেন আজকে আমার নেতৃবৃন্দ। আমি শুধু কথাটি বলতে চাই, বাংলাদেশের যে বিজয় আপনারা অর্জন করেছেন, এই বিজয় ধরে রাখার দায়িত্ব আপনাদের। সামনে একটি কেয়ারটেকার সরকার, এই সরকার দুই বছরের মধ্যে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে। আপনাদের প্রত্যেকটি মানুষের দায়িত্ব। বিএনপির জনপ্রিয়তা অনেক জনপ্রিয় একটি দল, আপনাদের জনপ্রিয়তা আপনারা নষ্ট করবেন না। এই দলের যে জনপ্রিয়তা, এই দলের যে ভাবমূর্তি, এই ভাবমূর্তি আপনারা নষ্ট করবেন না। আপনারা ধানের শীষের পক্ষে আপনারা জনগণ সৃষ্টি করেন, আগামী ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে আমাদের একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমরা বিজয় লাভ করবো ইনশাআল্লাহ। আমাদের নেতা তারেক রহমান ফিরে এসে বাংলাদেশের মাটিতে ফিরে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মঞ্চ থেকে আমাদের মুমতাজ সহ আমি হয়তো নাম জানেন অনেক ছাত্র নেতা আছেন, স্বামী দিবস আমাদের পান্ডে রাজপথ থেকে ছাত্র নেতা হৃদয়, মোরগা থেকে।